Welcome to a new video. এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে এসআইআর এর জন্য অনলাইনে Enumeration Form Fill up করবেন। step by step আপনাদের সাথে পুরো ব্যাপারটা শেয়ার করা হবে। আপনার নাম দু হাজার দুইয়ের লিস্টে থাকলে কী হবে, দু হাজার দুইয়ের লিস্টে আপনার রিলেটিভ বা আত্মীয়ের নাম থাকলে কী হবে, তার সাথে আপনার বা আপনার আত্মীয়র নাম দু হাজার দুইয়ের লিস্টে না থাকলে কী হবে, মানে তিনটি ক্ষেত্রের ব্যাপার কিন্তু এখানে দেখানো হবে। তো অনলাইন step by step ব্যাপারটি আপনারা এবার জানতে চলেছেন। তার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি দেখার পর লাইক এবং শেয়ার করে দেবেন। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি এবার দেখতে থাকুন। তো আপনাদেরকে সবার প্রথম যেতে হবে voters dot E C I dot gov dot in slash log in. তো লগ ইন করার পর যে ব্যাপারগুলো করতে হবে এবার আপনারা জানতে চলেছেন। তার আগে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। এই যে Enumeration Form আপনারা ফিল আপ করবেন অনলাইনে, এটা যদি আপনারা অফলাইনে ফিল আপ করতে সমর্থ হন বা এক্ষেত্রে আপনারা যদি অ্যাভেলেবেল থাকেন বা আপনারা যদি বাড়িতেই থাকেন তাহলে কিন্তু অফলাইনেই করবেন, কারণ সেক্ষেত্রে বিএলওরা আপনার বাড়িতেই ফর্ম কিন্তু দিয়ে যাবে, আবার নিয়েও যাবে। দু কপি থাকবে, একটা রিসিভ কপি, একটা ওনার নিয়ে নেবেন। তো এটা হচ্ছে কাদের জন্য, যারা অফলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন না বা করার সুযোগ হবে না তাদের জন্য। তো অবশ্যই এটা এডুকেশনাল পারপাসের জন্য। ফাইনাল যে সাবমিশন সেটা কিন্তু আপনারা ভেবেচিন্তে করবেন, সেই জন্য আমরা দায়ী থাকব না। তো চলুন শুরু করা যাক বিস্তারিতভাবে ব্যাপারটা। তো voters dot E C I dot gov dot in slash log ইনে যাওয়ার পর এখানে আপনাদের registered mobile number, email I D অথবা এপিক নম্বর বা ভোটার কার্ডের যে নম্বর সেটা দিয়ে ক্যাপচা এন্টার করে লগ ইন করতে হবে। বাই the way, যাদের মোবাইল নম্বর ভোটার কার্ডের সাথে অ্যাড নেই তারা এই পোর্টালে গিয়েও কিন্তু মোবাইল নাম্বার অ্যাড করতে পারবেন। সেই সংক্রান্ত ডিটেলস যদি চান আমরা অন্য ভিডিওতে নিয়ে আসবো। তো এখানে রিকোয়েস্ট ওটিপি করার পর আপনাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর এখানে এইরকম ধরনের ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে উপরে একদম ফিল Enumeration Form এখানে কিন্তু আছে এবং তার নিচে আছে search your name in last S I R. তো এটাও একটা যেমন ব্যাপার আছে, এটাও অনেকেরই দরকার হয়। কিন্তু এখানে আমরা ফিল এনুমারেশন ফর্মে ক্লিক করব। সবুজ রঙের যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন, সবুজ একটা ইয়ের উপরে সাদা লেখা আছে যেটা অ্যারো দিয়ে দেখানো হয়েছে। লগ ইন করার পর এরকম ধরনের ইন্টারফেস খুলবে, যেটা এসআইআর দু হাজার ছাব্বিশ online form submission by elector, মানে ইলেক্টর নিজে অনলাইন ফর্ম সাবমিট করছে সেই সংক্রান্ত ব্যাপার। এখানে সিলেক্ট স্টেট করতে হবে। তো অবভিয়াসলি এটা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন, তারপর প্রয়োজনীয় অপশানটা কিন্তু আসবে। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর ডান দিকে এন্টার এপিক নাম্বার ইন দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ যে ড্রাফট রোল বলতে পারেন বা যেখানে ইলেকট্রাল রোল, সেখানে আপনার এপিক নম্বর, আপনার এপিক নম্বরটা এখানে এন্টার করতে হবে। এন্টার করার পর ডান দিকে সার্চ বলে একটা অপশান থাকবে, সেই সার্চটা কিন্তু ক্লিক করতে হবে।
সার্চ করলেই এখানে প্রি ফিল্ড ইনফরমেশান চলে আসবে, যেটা already electors name, EPIC number, serial number, তার সাথে part number, name, A C or P C name, state, সমস্ত কিছু ব্যাপার চলে আসবে। এবং তার সাথে আপনার বিএলওর একটা মোবাইল নম্বরও ফ্ল্যাশ হবে এবং আপনার নামটাও ফ্ল্যাশ হবে, সেটা কিন্তু ভেরিফাই করে নেবেন। যদি এটা ম্যাচ ম্যাচ না করে বা মিসম্যাচ হয় তাহলে কিন্তু বিএলওর সাথে কন্ট্যাক্ট করবেন এবং তারপর নিচে মোবাইল নম্বর এন্টার করবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তারপরে আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, ওটিপিটা সাবমিট করতে হবে। ওটিপি সাবমিশনের পর এরকম ধরনের ইন্টারফেস আসবে। এরকম ধরনের ইন্টারফেসে এখানে অনেকগুলো অপশান, উপরের অপশানগুলো যেমন আছে সেরকমই থাকবে, নিচে দেখুন তিনটে অপশান চলে আসে, যেটা এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এখানে প্রথম অপশান থাকবে my name exist in electoral roll, ওটা আপনার নাম দু হাজার দুইয়ের এসআইয়ের যে লিস্ট সেখানে আছে, তাহলে প্রথম অপশানটা হবে। দু নম্বর অপশানটা হচ্ছে আপনার প্যারেন্টস নেম, ফাদার্স, মাদার্স বা grand grandfather's name, grandmother's name, যেটা ইলেকটোরাল লাস্ট এসআইআরে ছিল, তার ক্ষেত্রে দু নম্বর অপশান হবে। তিন নম্বর অপশানটা যদি আপনার না আপনার বা আপনার আত্মীয় বা পরিবারের কারোর নাম যদি না থাকে তাহলে এখানে হবে তিন নম্বরটা। সেটা আপনি যে কোনো একটা অপশান সিলেক্ট করবেন যেটা আপনার জন্য প্রযোজ্য। এখানে আমরা দু নম্বর অপশান বা প্যারেন্টসের নাম আছে সেটা অনুসারে করছি, তো সেই অনুসারে পুরো ব্যাপার এখানে উল্লেখ করা আছে। নিচে দেখতে পাচ্ছেন দু নম্বর অপশান সিলেক্ট করার পর নিচে অপশান আরও ওপেন হয়ে যাবে, অ্যাভেলেবেল হয়ে যাবে অপশান। সেখানে আপনারা এখানে দেখতে পাবেন আপনার ডিটেলসটা এবং তারপর নিচে একটা টিক বক্স আছে, টিক মার্কস আছে যে my relatives name existing electoral roll of West Bengal in দু হাজার দুই অ্যাজ পার এবাভ ডিটেলস। তো উপরে ডিটেলস যেটা আসবে সেই অনুসারে কিন্তু আপনার রিলেটিভের নেম এখানে আছে, সেই অনুসারে এটা টিক দেবেন এবং তারপর কন্টিনিউতে ক্লিক করতে হবে। বাই the way বাকি অপশান দুটো আমরা দেখাবো কীভাবে করবেন বা বলে দেবো। তো এখানে কন্টিনিউ টিক দেওয়ার পর কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পর এরকম ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এই পেজে পার্সোনাল ডিটেলস যে সেকশান, সেখানে আপনার মোবাইল নম্বর যেটা অলরেডি ফিল করাই থাকবে, ডেট অফ বার্থ এখানে কী করতে হবে, এন্টার করতে হবে, আধার নম্বর অপশনাল আছে এখানে, father's or legal guardian name সেটা এন্টার করতে হবে, father's or guardian EPIC number এটা অপশনাল কিন্তু, মাদার্স নেম এন্টার করতে হবে, যেগুলো স্টার দেওয়া আছে রেড কালারে সেগুলো কিন্তু ম্যান্ডেটারি ফিল্ড। তো তারপর নিচে স্পাউস নেম অপশনাল, এটা spouse EPIC number optional, place of enumeration এটাও অপশনাল, আপলোড ফটো এটা কিন্তু করতে হবে, ফটো সাইজ মিনিমাম হচ্ছে এখানে কিছু বলা নেই, ম্যাক্সিমাম আছে জেপিজি, জেপিজি পিএনজি ফরম্যাটে দুই এমবি, টু এমবি এখানে হচ্ছে সাইজ। এখানে আপনারা ছবিটা কিন্তু স্ট্যাম্প সাইজও করতে পারেন, এখানে আপনারা আপলোড করলেই বুঝতে পারবেন এখানে যে বক্স আছে সেই বক্সের মধ্যে হয়তো শো করবে। তো এখানে এই ছবিটা পরবর্তী ক্ষেত্রে হয়তো নতুন যদি ভোটার কার্ড আসে তো এই ছবিটা হয়তো ইউজ করা হতে পারে। তো সাদা ব্যাকগ্রাউন্ড করতে পারেন, যেখানে আরও ডিটেলস চলে আসবে। দেখতে পাচ্ছেন বাঁ দিকটা এখানে ব্ল্যাঙ্ক থাকবে, কারণ আপনার নাম যদি দু হাজার দুই লিস্টে থাকতো তাহলে বাঁ দিকটা ঠিক থাকতো, মানে ফিল আপ করা থাকতো, ডান দিকটা ব্ল্যাঙ্ক থাকতো। তো এই ক্ষেত্রে ডান দিকটা মানে ফিল আপ করা থাকবে। সো এখানে ডিটেলসটা দেখতে পাবেন। ডিটেলসটা দেখার পর আপনার এখানে পুরো ডিটেলসটা দেখার পর ভেরিফাই করবেন, যদি ভুল মনে হয় তাহলে অবশ্যই বিএলওর সাথে কন্ট্যাক্ট করবেন, বা কোনো কিছু যদি মিসম্যাচ মনে হয় বা কিছু, এবং যদি ঠিক মনে হয় তাহলে কিন্তু এখানে সাবমিট অপশানটাতে ক্লিক করতে হবে। সাবমিট অপশান ক্লিক করলেই ফর্মটা আপনার সাবমিট হয়ে যাবে। এখন আরও অনেক ক্রাইটেরিয়া এখানে থাকে, মানে এক্ষেত্রে যদি আপনার নাম দু হাজার দুই লিস্টে থাকতো তাহলে কিন্তু আপনাকে একটা ই সিগনেচার করতে হতো, যেটা আধার কার্ড থেকে ফেচ করে নেবে, সেটা কিন্তু এখানে এইভাবেই কিন্তু শো করবে অনলাইনে। খুব সিম্পলভাবে আপনারা জানতে পারলেন। তো এবার হচ্ছে যাদের নাম দু হাজার দুইয়ের লিস্টে আছে বা ছিল, যদি আপনার নাম দু হাজার দুই লিস্টে থাকে তাহলে কী করবেন? তাহলে যে অপশানে বললাম ওই অপশানে ওই জায়গাতে গিয়ে লগ ইন করার পর ওই জায়গাতে গিয়ে প্রথম অপশানটা সিলেক্ট করবেন, my name exist in electoral in last S I R. প্রথম অপশান সিলেক্ট করার পর একটা ই সিগনেচার করতে হতে পারে, সেখানে আধার কার্ড দ্বারা ফেচ হবে, আধার ডিটেলস দিয়ে তারপর হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু সাবমিট করতে পারবেন। এবং যাদের ক্ষেত্রে তিন নম্বর অপশান, কোনো মানে আপনারও নাম নেই, আপনার রিলেটিভেরও নাম নেই, বা আপনার বাবা মা, গ্র্যান্ড মাদার, গ্র্যান্ডফাদার কারোর নাম নেই দু হাজার দুইয়ে, তাহলে কী হবে? তিন নম্বর অপশানটা সিলেক্ট হবে। তিন নম্বর অপশান সিলেক্ট করলে আপনাদেরকে কোনো কিছু ডিটেলস ফিল আপ করতে হবে না, জাস্ট এখানে ছবি আপলোড করবেন, ছবির নির্দিষ্ট সাইজে যে ফরম্যাটগুলো দেওয়া আছে, তো তারপর সাবমিট করবেন। তো এইভাবে পুরো প্রক্রিয়াটি করতে হবে। তো আমরা আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে মোবাইল থেকে নিজেরাই করতে পারবেন। তো যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। এই ভিডিওতে এই পর্যন্তই, ধন্যবাদ দেখার জন্য।